পরাশক্তিগুলো যে কারণে হাইপারসনিক মিসাইল নিয়ে পরীক্ষা শুরু করেছে। পৃথিবীর প্রধান সামরিক শক্তিগুলো ইদানিং ঘন ঘন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, এমনকি উত্তর কোরিয়াও গত এক মাসের মধ্যে তাদের হাইপারসনিক অর্থাৎ শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত গতি সম্পন্ন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। কিন্তু কেন হঠাৎ করে এটি ঘটছে? বিশ্লেষকরা বলছেন, পৃথিবীর ক্ষমতাধর দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে শ্রেষ্ঠত্ব অর্জনের প্রতিযোগিতার একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ পর্ব চলছে এখন। এই মুহূর্তে প্রতিযোগিতাটা হচ্ছে ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে। এতদিন ধরে বিভিন্ন দেশের হাতে যেসব দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছিল সেগুলো অনেকটা সেকেলে হয়ে যাচ্ছে এবং তার শূন্যস্থান পূরণ করতেই এই প্রতিযোগিতা, কার আগে কে নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারে। তাছাড়া পরাশক্তিগুলোর হাতে এখন যেসব প্রচলিত ক্ষেপণাস্ত্র রয়েছে এগুলো যেভাবে ঠেকাতে হবে তার কৌশল প্রতিপক্ষ দেশগুলো ইতিমধ্যে বের করে ফেলেছে। তাই চেষ্টা চলছে এমন এক ক্ষেপণাস্ত্র তৈরির যা প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যূহকে ভেদ করতে পারবে। ঠিক এই লক্ষ্য নিয়েই তৈরি হচ্ছে হাইপারসনিক মিসাইল, যা এত দ্রুতগতির যে তা উড়ে এসে আঘাত আনার আগে চিহ্নিত করা যায় বা মাঝপথে তাকে ধ্বংস করে তা খুব কঠিন। শব্দের গতি হচ্ছে প্রতি সেকেন্ডে এক হাজার একশো পঁচিশ ফুটের মতো। অনেক সামরিক জেট বিমান বা অধুনা বিলুপ্ত কনকর্ডের মতো যাত্রীবাহী বিমানও এর চেয়ে বেশি দ্রুত অর্থাৎ সুপারসনিক গতিতে উঠতে পারে। কিন্তু একটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুটতে পারে শব্দের চেয়ে পাঁচ থেকে নয় গুণ বেশি গতিতে। এটা থেকে খানিকটা ধারণা পাওয়া যায় যে এই মিসাইল কত দ্রুতগামী এবং কেন এর মোকাবেলা করা কঠিন। অন্তত আটটি দেশ এখন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির প্রযুক্তি নিয়ে কাজ করছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের অধিকারী হওয়ার জন্য কেমন প্রতিযোগিতা চলছে তা বোঝা যায় সাম্প্রতিক কিছু খবর থেকে। সম্প্রতি লন্ডন থেকে প্রকাশিত অর্থনীতি বিষয়ক প্রভাবশালী সংবাদপত্র ফিনান্সিয়াল টাইমসের এক রিপোর্টে বিশ্বের চাঞ্চল্য সৃষ্টি করে। এতে বলা হয়, গত আগস্ট মাসে চীন শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত গতি সম্পন্ন এবং পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। যুক্তরাষ্ট্র এতে উদ্বেগ প্রকাশ করেছে, যদিও চীন দাবি করেছে ওটা ছিল পুনর্ব্যবহারযোগ্য একটি মহাকাশ যান, ক্ষেপণাস্ত্র নয়। চীনের কথা অবশ্য ওয়াশিংটনের উদ্বেগ কাটেনি। চীন মিসাইল প্রযুক্তিতে আসলে কতটা উন্নতি করে ফেলেছে এবং এর পরিণাম কি হবে এই নিয়ে পেন্টাগনের প্রধানরা দুর্ভাবনায় পড়ে গেছে।
এর মাত্র কিছুদিন আগে অক্টোবরের চার তারিখে বার্তা সংস্থা এপি খবর দিয়েছিল, রাশিয়া তাদের একটি পারমাণবিক সাবমেরিন থেকে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। ব্যারেন্টস সাগরে সেভারোদভিনস্ক সাবমেরিন থেকে জিরকন নামের দুটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয়। শব্দের চেয়ে নয় গুণ দ্রুত গতিতে উড়ে গিয়ে এক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে জিরকন। শুধু এই জিরকনই নয়, আরো কয়েক ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে রাশিয়া।